আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আলেমদেরকে স্থান দেওয়া হলো না?
যেই স্বৈরাচারী শাসক যত বড়, তার পতন হয় তত বড়।
আমাদেরকে যেমন খুশি পিটাবেন, সেই দিন শেষ। এবার ফুটবলের পালা নয়, এবার আলেমরা প্লেয়ারের দায়িত্ব নিয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়েছি, এবার গোল করি বাংলাদেশের মানুষের বিজয় তাদের হাতে আমরা তুলে দেব।
মনে রাখবেন, আল্লাহ যাকে উপরে তুলবেন, পৃথিবীর সব মানুষ মিলে যদি চেষ্টা করে তাকে নিচে নামাতে পারবে না।
যার ওসিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না।
আগামী দিনে পার্লামেন্ট হবে, আগামী দিনের মন্ত্রিসভা হবে, কিছু আলেম ওলামা দরবেশদেরকে খানাকা থেকে এনে ওখানে পাঠাতে পারি কিনা।
চিৎকার করে বলে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
আমাদের চরম প্রতিপক্ষ, এমনকি শেখ হাসিনা নিজেও 4 তারিখে যাদের নিয়ে বসেছিল তাদের কাছে শেষ কথা বলেছিল, অবস্থা ভালো না, আপনারাও একটু আল্লাহর কাছে দোয়া করেন। মনে আছে আপনাদের? সেদিন তিনিও কিন্তু আপনাদের রাস্তা ধরেছিলেন। শেষ পর্যন্ত তিনিও আপনাদের পথে হেঁটেছেন, কিন্তু যতক্ষণে হেঁটেছেন ততক্ষণে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বন্ধ করে দিয়েছেন। সেজন্য আমি প্রায়ই বলি, মানুষ আল্লাহর পথে আসে, আল্লাহর কথা স্মরণ করে, কিন্তু যতক্ষণে আসে ততক্ষণে হয়তো তার কপাল থেকে হেদায়েতের শেষ নিশানাটুকু আল্লাহ তাআলা তুলে নেন। আসতে তো হয়, ওই যে আমরা বলি না, সোজা তো হন, মরার পরে হন। তো মরার পরেই যদি হবেন তাহলে মরার আগে হন না কেন? দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক, আমার প্রিয় ছাত্রবৃন্দ, আমাদের ভূমিকা যদি আলোচনা করি তাহলে আমাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে। সেদিন আমরা যাত্রাবাড়ি থেকে কি সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম, এবার আমরা জাতীয় বায়তুল মোকাররমে যাব না গণভবনে যাব? ও, এটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। সেদিন কোথায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যাব না গণভবন দখলে যাব? আমি খুব কেন যে বুঝতে পারি না, কেন বুঝতে পারি না আমি যে আলেমগণ আমরা এখনও কেন এটা বুঝতে পারছি না, সেদিন যদি গণভবন টার্গেট করি তাহলে আজকে সেদিনকার খেলোয়াড় হিসাবে আমরা এখনও কেন গণভবন টার্গেট করব না? এখনও কেন জাতীয় সংসদ ভবন টার্গেট করব না? এখনও কেন বঙ্গভবন আমরা টার্গেট করব না? কেন আমাদের শুধু মসজিদ, মাদ্রাসা, জাতীয় বাইতুল মোকাররম এইটুকু হইলেই যেন, আমি আমাদের শ্রদ্ধেয় একজন প্রিন্সিপাল ছিলেন, আমি সস্তিনা মাদ্রাসার ওখানকার ছাত্র, তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি মাসুদ জানো, আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভরপুর, অথচ আল্লাহ গোটা রাজ্যটা আমাদেরকে দিতে চান, সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মআলোকিত হয়ে যাই।
আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন। আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরার উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা, ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না, সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? তার মানে কি জানেন? আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। আবার সিন্নি সামনে আসছে 2026 সাল, আবার দেখবেন সিন্নির কাছ থেকে মাছি বনবন করা শুরু করছে। মাছি ভনভন করে করে। এই দুই প্রকার মাছি, একটা মোটা মাছি, একটা চিকন মাছি। মোটা মাছি কোথায় কোথায় বসে জানেন? স্বাস্থ্য ভালো। কোথায় বসে জানেন? আমি এই কথা বলতে চাই না, আমার মুরব্বীদের কাছ থেকে এগুলো ওয়াজ শোনা তো, এই ওয়াজ ওনাদের সামনে বললে ওনারা আমাকে একটু আদবের খেলাপ মনে করবেন। আমি শুধু স্মরণ করে দেওয়ার জন্য। এই মোটা মাছির কাজে হলো কাঁঠালেও বসে, এই মোটা মাছির কাজ হলো মরা গরুর উপরেও বসে। কখন মোটা এই মাছিটা আপনার এই কাঁঠালের উপরে বসে আর কখন মরা গরুর উপরে বসে, মরা গরুর উপরে বসে। এই বোধ শক্তি যদি আলেমরা আমরা কেউ আবার ভুলে যাই, তাহলে শেখ হাসিনার সাথে বাইতুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছে, ভবিষ্যতেও সেই তথাকথিত আলেমদেরকে আবার রাস্তা খুঁজতে হবে পালাবার। আমি বিশ্বাস করি আজকের সেমিনারে সেই বোধ শক্তি উপলব্ধি এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে। শেষ কথা, সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আজকে আমরা এখানে যারা আসছি, আমাদেরকে দেখবেন সব প্রোগ্রাম হয়, জাতীয় প্রোগ্রাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে আপনাদের উপস্থিতি নাই, মিডিয়াতে আপনাদের উপস্থিতি নাই। মিডিয়ার লম্বা লম্বা আলোচনা হয়। যারা এসি রুমে বসে এই ফেসবুকে এবং টিভি দেখে জুলাই আগস্টের ঘটনা বর্ণনা করে, তারা ওখানকার গেস্ট। আর যারা রাস্তায় ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, দিনের বেলা রোজা রেখেছে, আপনি বিশ্বাস করবেন না, আমরা যখন কলা এবং রুটি বিতরণ করি, কলা এবং রুটি বিতরণ করি, এরকম অসংখ্য ভাইকে বলতে শুনেছি, মাসুদ ভাই আমি তো এখন কলা খাবো না, আমি তো রুটি খাবো না, আমাকে দেন, আমি আরেকজনকে দেবো। না, কেন খাবেন না? বলছে মাসুদ ভাই আমি তো রোজা রেখে এসেছি। আপনি বলতে পারেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এরকম অন্য কে কারা রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ পড়েছে আর কাবার গিলাফ ধরে দোয়া করার পর তারপরে আন্দোলনে এই ভূমিকা পালন করেছে? কারা তারা? তাদের বাদ দিয়ে আপনি মিডিয়া চালান, তাদের বাদ দিয়ে আজকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতে চান। যদি চলতে চান, জুলাই আগস্টের যে ভুল হয়েছে তার চেয়ে কয়েক গুণ মূল্য দিয়ে আবার আলেম সমাজকে নিয়ে এই বাংলাদেশ পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে।
তার আগেই এই আলেম সমাজ, ছাত্র, মাদ্রাসা সবাইকে সমান মূল্যায়ন নয়, ন্যায্য মূল্যায়ন করতে হবে। এবারের ঘোষণা, আমরা এবার আর ফুটবল না, এবার আমরা প্লেয়ার। আমাদেরকে যেমন খুশি পিটাবেন, সেই দিন শেষ। এবার ফুটবলের পালা না, এবার আলেমরা প্লেয়ারের দায়িত্ব নিয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়েছি, এবার গোল করি বাংলাদেশের মানুষের বিজয় তাদের হাতে আমরা তুলে দেব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়ে যেন আর এটা না বলি, আমরা সুন্দর দেখতে ফুটবল ভাই, যা পারেন করেন, মারেন, আমাদের দিয়ে গোল দেন। এবার আমাদের দিয়ে গোল দিতে বলবো না, এবার বলবো আমরা গোল দিতে এসেছি, এবার আমরা গোল দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন।
আজকে আমি যাদের সামনে কথা বলছি তাদের ব্যাপারে ১৫০০ বছর আগে আল্লাহ কোরআনুল কারিমে বলে দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমরা সেই মন্ত্রে উজ্জীবিত হয়েছি। সূরা তাওবার ১১১ নম্বর আয়াতে যেমন করে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রসুল ১৫০০ বছর আগেই বলে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আর সেই দৃষ্টিকোণ থেকে এই হল রুমে যারা অবস্থান করছি, কে কি বলল, কে কি জানালো, কে কি শোনালো, সেদিকে আমরা কর্ণপাত না করে আমাদের ওভার কনফিডেন্স, আমাদের আত্মবিশ্বাস, নবীর কথা অনুযায়ী আমরাই সেরা মানুষ। সুতরাং কারো কথায় আমাদের মর্যাদা কমে যাবে এটা কখনোই সম্ভব নয়। শুধু আজকে নয়, শুধু ৩৬শে জুলাই নয়, শুধু ২৪শে নয়, এই পৃথিবীতে অবদান রেখেছে ওলামায়ে কেরাম। এই পৃথিবীকে সভ্যতার আসনে আসীন করে দিয়েছে ওলামায়ে কেরাম। সেই ১৫০০ বছর আগে আয়ামে জাহেলিয়াতকে দূর করে দিয়ে হেরার রশ্মি দিয়ে আলোয় উদ্ভাসিত করে দিয়েছিলেন, গোটা পৃথিবীকে রাঙিয়ে দিয়েছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই ধারাবাহিকতায় হযরত আবু বকর সিদ্দিক মুরতাদদের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, দিন ছিল, দিন আছে, দিনই থাকবে। ওমরে ফারুক তিনি প্রমাণ করে দিয়েছিলেন সত্য আর মিথ্যার বাতিলের রেখা টান দিয়ে তিনি প্রমাণ করেছিলেন। আমাদের যিনি পঞ্চম খলিফা হিসেবে যাকে সাব্যস্ত করা হয় সেই উমর ইবনে আব্দুল আজিজ, তিনি তার সঞ্চিত সম্পদগুলো, তার বিবাহে পাওয়া স্বর্ণগুলো জমা করে দিয়ে বলেছিলেন যে আজকে পূর্ববর্তী বংশধরের রক্তের দায় শোধ করতে আসলাম। আমরা সেই জাতি। সুতরাং বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আর এই মাতৃভূমির মাঝে কেউ জগদ্দল পাথরের মতো চেপে বসবে, আর আমরা যারা শতকরা ৯২ জন লোক মুসলমানের প্রতিনিধিত্ব করি, আমরা চুপ মেরে বসে থাকবো, এটা হবার নয়, হয় না ইনশাআল্লাহ।
এবং সামনেও যদি এমন করে কেউ মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের জন্য 24-এর এই গণ অভ্যুত্থানই আবার নতুন করে বার্তা দেওয়ার জন্য যথেষ্ট। শুধু আজকে এই ছাত্র জনতাকে, ওলামায়ে কেরামকে মনে করে দিতে চাই, যেমন কবি ফররুখ মনে করিয়ে দিয়েছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ। হালে পানি নাই, পাল তার উড়ে নাকো, হে নাবিক তুমি মিনতি আমার রাখো। আজকের এই হলরুম থেকে জানিয়ে দিতে চাই, অতীতে যেমন ছিলাম, আজও যেমন আছি, ভবিষ্যতেও থাকবো অটল পাহাড়ের মতো। চিৎকার করে বলে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
সুযোগ সব সময় আসে না, সুযোগের জন্য বহু বছর অপেক্ষা করতে হয়। আমাদের দেশে স্বাধীনতার পর থেকে আমরা যে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, সাংবিধানিক ধারাবাহিকতা বারবার ব্যাহত হয়েছে। কোনো দল যদি একবার বসতে পারে, ছলে বলে কৌশলে ক্ষমতার আসন ছাড়তে চায় না। ফলে 54 বছরে আমার এই দেশে গুড গভর্নেন্স, সুশাসন, রুল অফ ল, আইনের শাসন, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যা আমাদের লালিত স্বপ্ন, বারে বারে এটা ব্যাহত হয়েছে। এবং এই যে সুযোগ, বহুদিন পরে মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার একটা অবারিত সুযোগ আসছে। এবং আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, কাছাকাছি না আসি, তাহলে আগামী দিনে মহাবিপর্যয়ের জন্য আমাদের তৈরি থাকতে হবে। एक हो मुस्लिम हरम के पासबानी के लिए, नाइल की साहिल से लेकर ता ब ख़ाक काशगर। চারিদিকে আমাদের শত্রু। এখন আলেম ওলামা হতে পারে, আমি এক মাদ্রাসার ছাত্র, আপনি আরেক মাদ্রাসার, হতে পারে আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের, হতে পারে আপনি একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মের, আমি আরেকটা পলিটিক্যাল প্ল্যাটফর্মের, কিন্তু আমার এবং আপনার মধ্যে বিরাট মিল আছে, সাদৃশ্য আছে। আমার আল্লাহ আপনার আল্লাহ, আমার নবী আপনার নবী, আমার কিতাব আপনার কিতাব, আমার কেবলা আপনার কেবলা এক এবং অভিন্ন।
মনে রাখবেন, আল্লাহ যাকে উপরে তুলবেন, পৃথিবীর সব মানুষ মিলে যদি চেষ্টা করে তাকে নিচে নামাতে পারবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, পৃথিবীর সব মানুষ চেষ্টা করেও তাকে উপরে তুলতে পারবে না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, আল্লাহর ইচ্ছায় সফল হবে। অতএব আমাদের একটা লক্ষ্য আছে। আজকে আমি উপদেষ্টা, 22 জন উপদেষ্টার মধ্যে একজন মাদ্রাসার ছাত্র উপদেষ্টা। আমি আজীবন মাদ্রাসার ছাত্র। এমনকি আমি উপদেষ্টা, আমি একটা মাদ্রাসায় তিরমিজি শরীফ পড়াতাম, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করতাম এবং তাকমিলে হাদিস 1975 ইংরেজিতে আমি বুখারী পড়ছি, 83 সনে MA pass করে 2006 সালে PhD করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। তো এই যে উপদেষ্টা হওয়ার পরে গেছি, আমি আমার মাদ্রাসায় তিরমিজি আবুয়ালের দরস দিয়েছি। এবারও কিতাবুল লেবাস ছাত্রদেরকে বলছি যে চলো তোমাদের একটু পড়াই। তো আমরা আজীবন মাদ্রাসার ছাত্র, আমাদেরকে বলে যে হুজুর মাথায় একটা ফু দেন, ফু দি, ফু নিতে চায়, ভোট দিতে চায় না। 54 বছরের ইতিহাস, ভোটের কত পার্সেন্ট ভোট ইসলামপন্থীদের বাক্সে পড়েছে একটা তথ্য নেন তো। হতাশাব্যঞ্জক, হতাশাব্যঞ্জক। এগুলো বারবার আমরা নিজেরা একে অপরের বিরুদ্ধে লেগেছি। আমাদের শত্রু যারা, তারা ঐক্যবদ্ধ এবং অভিন্ন। আমরা যারা হামদিল, হামফিকির, হাম মাশরাব, হামদেমাগ, আমাদের মধ্যে বিভাজন এবং আমাদেরকে আলাদা আলাদা করে ফেলার জন্য, ডিভাইড অ্যান্ড রুল করার জন্য শত্রুরা তৎপর। অতএব জুলাই বিপ্লবে যেভাবে মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামগণ ঐক্যবদ্ধভাবে এগিয়ে এসেছেন, আগামী দিনেও অভ্যুত্থান শেষ নয়, বারে বারে অভ্যুত্থান করতে হবে, শেষ নয়। যতদিন আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারি নাই, ততদিন আসুন না মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের অন্তর বড় করার বৃহত্তর পরিসরে আমরা যে আদর্শ লালন করি, সে আদর্শের অনুবর্তী হয়ে আমরা একটা কল্যাণ রাষ্ট্র, একটা ওয়েলফেয়ার স্টেট আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এটা হবে দুর্নীতিমুক্ত, এটা হবে বৈষম্যমুক্ত। আগামী দিনে পার্লামেন্ট হবে, আগামী দিনের মন্ত্রিসভা হবে, কিছু আলেম ওলামা দরবেশদেরকে খানাকা থেকে এনে ওখানে পাঠাতে পারি কিনা, তাহলে নতুন ইতিহাস তৈরি হবে। জাতির বিরাট প্রত্যাশা আলেম এবং মাদ্রাসার ছাত্রদের কাছে। আমি আশা করব আপনারা এই প্রত্যাশা পূরণে এগিয়ে আসবেন।
পৃথিবীতে গণ অভ্যুত্থান, গণবিপ্লব অনেক কিছু হয়েছে, কিন্তু হাসিনার মতো তল্পি তল্পা সহকারে মামু বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি গেছে, এরকম ইতিহাস পৃথিবীতে 1000 বছরের মধ্যে দ্বিতীয় আরেকটা নাই।
তাহলে যেই স্বৈরাচারী শাসক যত বড়, তার পতন হয় তত বড়। দুই কথার এক কথা শেষ। আর এক কথা হলো, যার ওসিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। এখন নতুন নতুন বিপ্লবীদেরকে দেখা যায় কই মাছের মতো উজাইতেছে। এদেশের সকল বিপ্লবে এদেশের আলেম ওলামা, এদেশের মাদ্রাসার ছাত্ররা বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন করেছে। যাদের জন্য ক্ষমতা পেয়েছো, যাদের জন্য পার্সেন্টেজ পাচ্ছ, যাদের জন্য এমপি, যাদের জন্য উপদেষ্টা হয়েছো, যাদের জন্য তোমরা নেতা হয়েছো, আজকে তাদেরকে তোমরা চিনো না, কাঠের চশমা পরেছো, তোমাদেরকে চুরি পরে এদেশ থেকে মামু বাড়ি দিল্লি অথবা পিন্ডি চলে যাওয়া উচিত। এদেশের প্রত্যেকটা আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল, মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল। আমরা তাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না। আলেমরা ছিল, আলেমরা আছে, আলেমরা থাকবে। তাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। যারা অস্বীকার করবে ওরা মামু বাড়ি চলে যাবে, আমরা আমাদের বাপদাদার বাড়ি ইনশাআল্লাহ বাংলাদেশেই থেকে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।